আজকের এই ক্লাসে তোমরা যারা হিসাব বিজ্ঞান অর্থাৎ তোমরা যারা বিজনেস সাবজেক্ট নিবা অর্থাৎ ব্যবসা শাখা নিচ্ছ, তাদের যেই শর্ট সিলেবাসটি রয়েছে তোমরা জানো যে তোমাদের এক বছরের মধ্যে সম্পূর্ণ বইটি কিন্তু পড়তে হবে। আর যেহেতু সম্পূর্ণ বইটি তোমাদের এক বছরের মধ্যে পড়তে হবে, সেক্ষেত্রে তোমাদের সিলেবাস হবে অর্ধেক। সেই শর্ট সিলেবাসটি আজকে প্রকাশ করা হয়েছে। আমরা আজকের এই ভিডিওতে মূলত তোমরা যারা বিজনেস শাখা নিচ্ছ বা ব্যবসা শাখা নিচ্ছ তাদের যে মেন সাবজেক্ট অ্যাকাউন্টিং, অর্থনীতি, ফিন্যান্সিং অথবা ম্যানেজমেন্ট, এই মূল সাবজেক্টগুলোর যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে সেই সিলেবাসগুলো নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আমরা কথা বলছি হলো অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান নিয়ে। বিষয়টা হলো তোমাদের হিসাব বিজ্ঞান, তোমার বিষয় কোড হলো একশো ছেচল্লিশ, পূর্ণ মার্ক থাকবে একশো মার্ক থাকবে এবং সম্পূর্ণ পরীক্ষায় তোমাকে লিখিতভাবে দিতে হবে। এখানে কোনো তোমাদের যেই ব্যবহারিক অংশ থাকে সেই ব্যবহারিক অংশটা কিন্তু থাকবে না। আর ফার্স্ট অফ তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো লেনদেন। লেনদেন থেকে তোমাদেরকে এই যে শিরোনামগুলো রয়েছে সেই বিষয়টা পড়তে হবে। তৃতীয় অধ্যায়ে তোমাদের পড়তে হবে দুরফা দাখিলা পদ্ধতি। এই পদ্ধতি থেকে তোমরা এই যে শিরোনাম, মাঝখানে যে শিরোনামগুলো দেখছো এই শিরোনামের এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। অবশ্যই সিলেবাসগুলো খুব সহজ করে দেখবা। যারা এখন থেকে পড়া শুরু করতে চাচ্ছ তারা করতে পারো, কোনো সমস্যা নেই। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে মূলধন, মুনাফা জাতীয় লেনদেন। এখান থেকে তোমাদের পড়তে হবে এই যে টপিকগুলো দেখছো সেই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর হলো তোমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হিসাবে হিসাব হিসাব একটি অধ্যায় রয়েছে। হিসাব থেকে তোমাকে এই ডেবিট ক্রেডিটের হিসাবগুলো পড়তে হবে। তারপর তোমাদের ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ হলো জাবেদা। জাবেদার অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট অন্তত অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞানের জন্য। সেক্ষেত্রে তোমাদের জাবেদার এই টপিকগুলো কিন্তু পড়তে হচ্ছে। ষষ্ঠ অধ্যায়ে তোমাদের পড়তে হবে খতিয়ান। খতিয়ানের যে বৈশিষ্ট্য, গুরুত্ব টপিকগুলো রয়েছে এই মেইন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। এখানে দেখো জাবেদার বিষয়ে কিন্তু ছোটখাটো কিছু কথা থাকে। তারপর তুমি খেয়াল করো সপ্তমের পরে অষ্টম অধ্যায় এখানে মিসিং রয়েছে। অষ্টম অধ্যায় বাদ দিয়ে পড়তে হবে তোমাদেরকে নবম অধ্যায় এবং নবম অধ্যায়ে তোমাদের পড়তে হবে রেওয়া মিল। রেওয়া মিলের থেকে তোমাদের পড়তে হবে এই যে মেইন টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ এই মেইন টপিকগুলো তোমাদের পড়তে হবে। তারপর নবম অধ্যায়ের পরে দশম অধ্যায়। আর এখানে বলি যে তোমাদের অধ্যায় কিন্তু টোটাল হলো আর চোদ্দটা থেকে, সেখান থেকে শর্ট করে তারা আটটা অধ্যায় তোমাদেরকে দিয়েছে। এখানে দশম অধ্যায় দেখো, এখানে তোমাদের থাকবে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী এখান থেকে মেন যে টপিকগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে। এন্ড অবশ্যই টপিকগুলো দেখে দেখে পড়বা। দেখো আহ দশম অধ্যায়ের পরে আর কোনো অধ্যায় নেই, মানে শেষ অধ্যায়গুলো কিন্তু তোমাদেরকে দেওয়া হয়নি। প্রথম অধ্যায়গুলো ইম্পর্টেন্ট ছিল, সেই অধ্যায়গুলো দেওয়া হয়েছে এবং অতি সংক্ষিপ্ত করে দিয়েছে তোমাদের এই সিলেবাসটি। আশা করি তোমরা খুবই অনায়াসে সম্পূর্ণ সিলেবাসটি কমপ্লিট করবা। যা তারপরও যাদের সমস্যা থাকবে তারা আমাদের এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে থাকবা। আমরা এই প্রত্যেকটা টপিকের উপরে খুব সুন্দর করে ভিডিও আপলোড করব। আশা করি সম্পূর্ণ ফ্রিতে সবগুলো বিষয় তোমরা বুঝতে পারবা। তো আমাদের এটা ছিল অর্থনীতি, চলো এটা ছিল অ্যাকাউন্টিং এর, অর্থাৎ হলো তোমাদের হিসাব বিজ্ঞান। আর পরের সাবজেক্টে দেখে নিই। আর পরের সাবজেক্ট হলো তোমাদের ব্যবসায় উদ্যোক্তা, অর্থাৎ যেটা তোমাদের রয়েছে ব্যবসায় উদ্যোক্তার যে সাবজেক্ট, উদ্যোগ সাবজেক্ট রয়েছে সেটা বিজনেস।
বিষয় কোড হলো একশো তেতাল্লিশ, পূর্ণ মার্ক থাকবে একশো মার্ক এবং সম্পূর্ণ পরীক্ষা তোমাকে দিতে হবে লিখিত পরীক্ষায়, কোনো ব্যবহারিক অংশ নেই। প্রথম অধ্যায়ে তোমাদের ব্যবসায়ী পরিচিত, অর্থাৎ ব্যবসার যে পরিচিত রয়েছে তার থেকে এই মেন টপিকগুলো বা মেন পরিচ্ছেদগুলো পড়তে হবে। তারপরে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে তোমাদের পড়তে হবে ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা। সেখান থেকে তোমাদের এই যে উদ্যোক্তার যে মূল বিষয়গুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে, তৃতীয় অধ্যায়ের নাম হলো আত্মকর্মস্থান। আত্মকর্মস্থান থেকে তোমাদের এই যে মেইন টপিক যেগুলো রয়েছে এগুলো তোমাদের পড়তে হবে। এরপরে তোমাদের চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হলো মালিকাধীন ভিত্তিতে ব্যবসায় বা আংশিক। এখান থেকে তোমাদের পড়তে হবে এই মেইন টপিক যেগুলো রয়েছে সেগুলো। এর পরবর্তীতে তোমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় তোমাদের পড়তে হবে ব্যবসায়ের আইনগত। এখান থেকে তোমাদের মূল যে টপিকগুলো রয়েছে এই মেইন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। পঞ্চম অধ্যায়ের পরে এখানে দেখো ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়টা মিসিং রয়েছে। সপ্ত ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় বাদ দিয়ে সরাসরি অষ্টম অধ্যায় তোমাদের পড়তে হবে। অধ্যায়ের নাম হলো ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, যেখান থেকে এখানে পাঁচটি টপিক রয়েছে, এই পাঁচটি টপিক মেইন টপিক পাঁচটি পড়তে হবে। তারপর নবম অধ্যায় বিপণন, বিপণন থেকে তোমাদের পড়তে হবে এই যে মেন ছয়টি টপিক রয়েছে এই ছয়টি টপিক পড়তে হবে। তারপর দেখি এখানে দশম অধ্যায় কিন্তু মিসিং এবং দশম অধ্যায় বাদ দিয়ে তারা দিচ্ছে একাদশ অধ্যায়। অধ্যায়ের নাম হলো ব্যবসায় নৈতিকতা এবং সামাজিক দায়িত্ব। এখানে তোমাদের এই যে মেন টপিকটা রয়েছে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার এই মেন টপিকগুলো পড়তে হবে। এবং এটা তোমাদের এই অধ্যায়ের মধ্যে টোটাল দেখো কয়টি অধ্যায় রয়েছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, টোটাল আটটি অধ্যায় রয়েছে। মানে ষোলোটি অধ্যায় থেকে তার আটটি অধ্যায় তোমাদের দিয়ে দিয়েছে। তার মধ্যে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ শর্ট করা হয়েছে, ঠিক আছে? তো তোমাদের মোটামুটি অনেকটাই শর্ট তারা করে দিয়েছে। তো চলো আমরা পরবর্তী সাবজেক্টে দেখে নিই মেন সাবজেক্টগুলো। আর পরবর্তী সাবজেক্ট হলো তোমাদের ফিন্যান্স বা ব্যাংকিং। ফিন্যান্স বা ব্যাংকিং এর যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের বিষয় কোড হলো একশো বাহান্ন এবং পূর্ণ মার্ক একশো মার্ক। এবং তোমাকে এই সম্পূর্ণ পরীক্ষা কিন্তু দিতে হবে, তোমাদের তত্ত্বীয় পরীক্ষা অর্থাৎ এই সম্পূর্ণ লিখিত পরীক্ষা দিতে হবে। এবং এই পরীক্ষায় তোমাদের প্রথম অধ্যায়তে পড়তে হবে অর্থায়ন ও ব্যবস্থা ব্যবস্থা ব্যবসা অর্থায়ন, আর যেখান থেকে এখানে টোটাল ছয়টি টপিক রয়েছে, ছয়টি টপিক পড়তে হবে। তারপর এখানে দেখো দ্বিতীয় অধ্যায় মিসিং। তারপর তৃতীয় নম্বর অধ্যায়, তৃতীয় নম্বর অধ্যায়তে পড়তে হবে অর্থের সময় মূল্য, অর্থাৎ সময় মূল্যের জন্য এই যে টপিকগুলো রয়েছে সুদের হার বা এই মেইন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর তৃতীয় অধ্যায়ের পর তোমাদের পড়তে হবে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হলো ঝুঁকি ও অনিশ্চয়তা। সেখানে তোমাদের পড়তে হবে পাঁচটি টপিক রয়েছে, সেই পাঁচটি মেইন টপিকগুলো পড়তে হবে। তারপর তোমরা চতুর্থ অধ্যায়ের পরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় পড়তে হবে মূলধন মূলধনী আয় ব্যয় প্রকন্য। আচ্ছা, এখান থেকে তোমাদের মূল বাজেট সম্পর্কিত পাঁচটা টপিক রয়েছে, এই পাঁচটা টপিক পড়তে হবে। তারপর তুমি এটা খেয়াল করে দেখো পঞ্চম অধ্যায়ের পরে এখানে ষষ্ঠ সপ্তম কোনো অধ্যায় কিন্তু এখানে নাই।
ষষ্ঠ, সপ্তম, অষ্টম এগুলো বাদ দিয়ে সরাসরি নবম অধ্যায় তোমাদের পড়তে হবে। যে অধ্যায় থেকে পড়তে হবে হলো ব্যাংকিং ব্যবসা এবং তার ধরন। ব্যাংকিং ব্যবসা থেকে তোমাদের চারটি টপিক এখানে পড়তে বলেছে, তো এই চারটি টপিক তোমাদের পড়তে হবে। এর পরবর্তী হলো দশম, দশম দশমে তোমাদের পড়তে হবে বাণিজ্যিক ব্যাংক এবং তার পরিচিতি। সেখান থেকে তোমাদের মূল টপিক এখানে পাঁচটি রয়েছে, এই মূল পাঁচটি টপিক পড়তে হবে। তারপর তোমাদের একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় পড়তে হবে ব্যাংকের আমানত। ব্যাংকের আমানত থেকে এই যে মেন টপিকগুলো রয়েছে তোমাদের এই মেন টপিকগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো এই হলো তোমাদের মূল যে তিনটি সাবজেক্ট রয়েছে এই তিনটি সাবজেক্ট। এর পরবর্তী শেষ একটা সাবজেক্ট যেটা অর্থনীতি তোমাদের রয়েছে, যেটা হলো তোমাদের মানবিক শাখার জন্য। অর্থনীতির সাবজেক্টে তোমাদের বিষয় কোড একশো একচল্লিশ, এখানে পূর্ণ মার্ক থাকবে একশো মার্ক এবং সম্পূর্ণ তত্ত্বীয় পরীক্ষা দিতে হবে, তার লিখিত পরীক্ষা দিতে হবে, এখানে কোনো ব্যবহারিক কোনো অপশন নেই তোমাদের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে প্রথমে অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় যেটা অর্থনীতির পরিচয়, এখান থেকে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে অর্থনীতির পরিচয় থেকে। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের পড়তে হবে অর্থনীতির গুরুত্ব ধাপসমূহ, যেখানে তোমাদেরকে এই টপিকগুলো পড়তে হবে। এখানে তোমরা যেগুলো মেইন টপিক দিচ্ছ, মানে এখানে বিষয়বস্তু বা পাঠের শিরোনাম যেটা আছে এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে, কেননা এখানেও কিন্তু অনেকটাই শর্ট করা রয়েছে। তোমরা ভালো করে যদি সিলেবাসটা খেয়াল করো, আমি অল্প সময়ের মধ্যে সকল সিলেবাস দেখাতে যাচ্ছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে জায়গায় জায়গায় দেখে নিবা। আচ্ছা, তৃতীয় অধ্যায় তোমাদেরকে পড়তে হবে হলো, তৃতীয় অধ্যায়ের নাম দেখো, উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য। এখান থেকে তোমাদের পড়তে হবে এই পাঁচটি অনুচ্ছেদ যেটা দেখতে পাচ্ছ, এই পাঁচটি অনুচ্ছেদ তোমাদেরকে পড়তে হবে। চতুর্থ অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে আহ উৎপাদ এবং সংগঠন। এখান থেকে তোমাদেরকে মোটামুটি আটটি পরিচ্ছেদ রয়েছে, আটটি পরিচ্ছেদ পড়তে হবে। চতুর্থের পরে তুমি যদি খেয়াল করো এখানে পঞ্চম অধ্যায়টি মিসিং রয়েছে, মানে পঞ্চম অধ্যায় তোমাদের সিলেবাসে নাই। এরপরে তোমাদের পড়তে হবে ষষ্ঠ অধ্যায়, যে অধ্যায়ের নাম হলো জাতীয় আয় ও এর পরিমাপ। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে এই যে চারটি টপিক রয়েছে, এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তো চতুর্থ এখানে তোমার ছিল কত, ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠর পরে এরপর তোমাদেরকে ষষ্ঠর পরে ভালো করে খেয়াল করো, ষষ্ঠর পরে সরাসরি নবম অধ্যায়, অর্থাৎ বাকি যে তিনটি অধ্যায় ছিল এখানে কিন্তু মিসিং। এবং সর্বশেষ এই নবম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে, নবম অধ্যায় পড়তে হবে অর্থনীতি থেকে এটা। এই হলো তোমাদের জাস্ট বেশি না, একটা দুই তিন চার ছয়টা অধ্যায়ের, মাত্র ছয়টা অধ্যায় তোমাদের অর্থনীতি থেকে পড়তে হবে। এর পরবর্তী